নমস্কার, Paak Bichitra সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের chicken jhalfry করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আমি আজ আপনাদের বাংলাদেশের রেসিপি হোটেল স্টাইলে chicken jhalfry করে দেখাবো। তার জন্য যা যা লাগছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাংস নিয়েছি এক কিলো। দেখুন, আমি মিডিয়াম সাইজ, ছোটও করিনি বেশি বড়ও করিনি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চারটে গোটা লঙ্কা নিয়েছি কাঁচা, তার তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে বেরেস্তা করে নিয়েছি। তিন টেবিল চামচ পেঁয়াজ পেস্ট নিয়েছি, দুই টেবিল চামচ রসুন পেস্ট নিয়েছি, এক টেবিল চামচ আদা পেস্ট নিয়েছি, গরম মশলা নিয়েছি চা চামচের এক চামচ, টমেটো সস নিয়েছি দুই টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো। ফোড়নের জন্য নিয়েছি একটি তেজপাতা, এক টুকরো দারুচিনি, তিনটা ছোটো এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি, তিনটে লবঙ্গ নিয়েছি আর হাফ টেবিল চামচ গোটা সাদা জিরে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাংসটার সাথে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, আমার মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিট এভাবে রেস্টে রেখে দেব। দেখুন, আমি একটি ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে মাংসগুলো ভেজে নেব। দেখুন, আমার chicken ভাজা হয়ে গেছে। ভাজার পর চিকেনের কালারটা এরকম হবে। দেখুন, আমি যে তেলে মাংসটা ভেজেছি ওই তেলে রান্না করব। আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা মাঝখানে ফাটিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা একটু ভেজে নেব। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি।
আর পেঁয়াজ পেস্টটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। আমি এখন রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এখানেও হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। এখন আমি মশলাটা ভালো করে চারের থেকে পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে চারের থেকে পাঁচ মিনিট আমি আবার কষিয়ে নিচ্ছি। দেখুন আমি মাংসটা একটু কষিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন আমি চা চামচে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। আমি ভাজার সময় নুন দিয়েছি, নুনটা আপনাদের আপনারা পরিমাণ মতো বুঝে দিবেন। নুনটাকে মিশিয়ে নিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন আমি টমেটো সসটা দিয়ে মাংসের সাথে ভালো করে আবার দেড় থেকে দুই মিনিট একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে সাতের থেকে আট মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন আমার আট মিনিট হয়ে গেছে। এখন আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা নুনটা একটু আপনাদের পছন্দ অনুযায়ী টেস্ট করে তারপরে ব্যবহার করবেন। এখন আমি ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রেখে দিচ্ছি। দেখুন আমার দুই মিনিট হয়ে গেছে, আমার chicken jhalfry তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। chicken jhalfry রান্নায় ঝোল পাতলা হবে না, একটু ঘন হবে, মাখা মাখা হবে।
দেখুন আমার chicken jhalfry তৈরি হয়ে গেছে। এটি আপনারা ভাতের সাথে, রুটি, পরোটা সাথে খেতে পারেন।